হাবড়ায় গনেশ পূজা নিয়ে মারপিট এবং বচসার জেরে এক তৃণমূলের সক্রিয় কর্মীকে 6 বছরের জন্য সাসপেন্ড করল দল। হাবড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ঝন্টু দাস ওরফে শীতাংশু দাস আজ হাবড়া পৌরসভায় একটি সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা করেন। তিনি জানান, হাবড়া পিএল মেডিকেল গলিতে গণেশ পুজোয় দীর্ঘদিন ধরেই একটি বিবাদ রয়েছে, আর সেই বিবাদের জেরে গতকাল রাতেই সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী জয়ন্ত সর মদ্যপ অবস্থায় ব্যবসায়ীদের উপরে চড়াও হয় এবং মারধর করে। সেই ঘটনাতেই দল তাকে কয়েকবার সতর্কও করেছিল, কিন্তু তারপরেও জয়ন্ত কথা শোনেনি। সে কারণেই দলের উচ্চ নেতৃত্বের নির্দেশে তাকে 6 বছরের জন্য দল থেকে সাসপেন্ড করা হলো। যদিও অভিযুক্ত জয়ন্ত জানান যে তিনি কোনো রকম গণ্ডগোল করেননি, তবে মাইকে কুমন্তব্য করা হচ্ছিল, তিনি তার প্রতিবাদ করেছেন। সে সময় তার সঙ্গে এক ব্যবসায়ীর কথা কাটাকাটি হয়, যার জেরে পুলিশ সেই ব্যবসায়ীকে এবং তাকে দুজনকে হাবড়া থানায় তুলে এনেছিল। পরে অবশ্য মেডিকেলের পরে তাদের মুক্তি দেওয়া হয়। এই ঘটনার জেরে হাবড়া তৃণমূল কংগ্রেসে চাঞ্চল্য দেখা দিয়েছে। বিজেপির অভিযোগ, জয়ন্ত কখনোই বর্তমান পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহার অনুগত নয়, বরঞ্চ প্রাক্তন চেয়ারম্যান নীলিমেশ দাসের ঘনিষ্ঠ। সে কারণেই তাকে এই চরম মূল্য দিতে হচ্ছে। লঘুপাপে গুরুদণ্ড বলেও বিজেপি দাবি করেছে। তবে এ প্রসঙ্গে তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক বা পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহার কোনো রকম বক্তব্য পাওয়া যায়নি। তবে ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে। ব্যবসায়ীদের পাশে তৃণমূল।
কর্মী জয়ন্ত সর, সে ব্যবসায়ীদের সঙ্গে দীর্ঘদিন ধরে খারাপ ব্যবহার করছে। গতকাল তাদের সঙ্গে মদ্য অবস্থায় আরও সঙ্গী সাথী নিয়ে মারপিটে লিপ্ত হয়, যেটা আমাদের দল এর কাছে খুব একটা কলঙ্কর। কারণ আমরা দীর্ঘদিন হাবড়ার ব্যবসায়ীরা সামগ্রিকভাবে আমাদেরকে সহযোগিতা করে এবং তাদের সঙ্গে আমাদের জীবনে কারোর কোনো মনোমালিন্য হয়নি। বাজারে যখনই কোনো সমস্যা হয়েছে আমরা ঝাঁপিয়ে পড়েছি আমাদের দল থেকে এবং ব্যবসাদারদের প্রতি যারা অন্যায় অবিচার তাদেরকে রক্ষা করার চেষ্টা করছি ব্যবসায়ীদের। গতকাল যে ঘটনা ঘটেছে, ওকে এর আগেও বারবার সতর্ক করা হয়েছে, শোনেনি। গতকাল যে ঘটনা ঘটেছে, আমরা জেলার সভাপতি, আমাদের পার্টির, আমাদের জেলার চেয়ারম্যান, তাদের সঙ্গেও কথা বলে আমরা ওকে দল থেকে 6 বছরের জন্য আমরা বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করছি, সর্বসম্মতিক্রমে।
ঠিক কি ঘটনা ঘটেছিল কালকে?
ঘটনা একটা পুজোকে কেন্দ্র নিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসায়ীদের সঙ্গে ও ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে পড়ে এবং আমরা বারবার সতর্ক করেছি যে ব্যবসায়ীদের সঙ্গে কোনো গণ্ডগোলে যেও না, আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলতে হবে। কিন্তু আমাদের কথা কর্ণপাত করেনি। বাধ্য হয়ে দল করতে গেলে দলের ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা মানতে হবে।
হ্যালো,
সে যে যত বড়ই মানুষ হোক না কেন, দলের নিয়ম শৃঙ্খলা তাকে মানতে হবে।
কাকু বলো। হ্যাঁ গো, হ্যাঁ গো।
উনি কি কোনো পদে ছিলেন?
পদে ছিলেন না, আমাদের সমর্থক ছিল, কর্মী ছিল দলের, এবং দলের নাম ভাঙিয়ে এসব করতো।
আবার এদিকে
টাকা পয়সা তুলতো বা এরকম কোনো অভিযোগ ছিল?
আবার আবার কি হয়েছে?
মাঝে মধ্যে অভিযোগ এসেছে, মাঝে মধ্যে অভিযোগ আসতো, কিন্তু আমরা সেটাকে শুধরানোর চেষ্টা করেছি, করেনি।
ও ব্লকেজটা
এবারও কি ব্যবসায়ীদের থেকে টাকা পয়সা চাওয়া নিয়ে গন্ডগোল?
এই মিতালি
টাকা পয়সা তো আছেই।
মূলত গণেশ পুজোটা নিয়েই গণ্ডগোল।
গণেশ পুজো নিয়ে ব্যবসায়ীদের কথায় কথা ভয় দেখাতো
কোর্টেও গেছে কেস
এবং কেসটা নিয়ে কোর্টেও গিয়েছিল, হাইকোর্ট সেটাকে নস্যাৎ করে দিয়েছে।
খারিজ করে দিয়েছে।
অভিযোগ কালকে মদ্যপ অবস্থায় ওখানে গিয়ে ঝামেলা করে
না না, ওটা বাজে কথা। ওরা বরং আমার কাছে রেকর্ড আছে, আপনাদের কাছে আমি রেকর্ড পাঠাতে পারি। ওরা ওই ব্যক্তিগত একটা ছেলে, ওরা বলবো না, ব্যক্তিগত একটা ছেলে মদ খেয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে ওপেন মাইকে বলছে যে যারা যারা পুজো বন্ধ করতে এসেছে তাদেরকে এই দুনিয়া থেকে নিকেশ করে দেবো। আমাদের কাছে এভিডেন্স, আমার কাছে একটা এভিডেন্সও আছে। তখন পাড়ার মহিলারা ওকে গিয়ে জিজ্ঞাসা করে, চেস করে। আমি ছিলামও না, আমি তো পরে গিয়ে ওখানে গিয়ে উপস্থিত হই। তারপর পুলিশ যথারীতি আমাকে আর ওকে থানায় ডাকে নিয়ে যায় আমাদেরকে, আবার আমাকে মেডিকেল করে আবার আমাকে আবার ছেড়েও দেয়।
দল সাসপেন্ড করেছে 6 বছর।
হ্যাঁ, শুনলাম আমি, কিন্তু আমি দলের কর্মী, আমার বুকে মমতা ব্যানার্জির নাম, জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসটা করি, মমতা ব্যানার্জির ফ্ল্যাগ পোস্টার নিয়ে বড় হয়েছি, রাজনীতিটা করেছি, কর্মী আমি একটা, রাজনীতি কর্মী আমি। আমার বলার কিছু নেই, কারণ আমি একটা সামান্য কর্মী। আমি প্রত্যেক ভোট আসলেই আমরা ঝাঁপিয়ে পড়ি, ফ্ল্যাগ ফেস্টুন এগুলো লাগাই, মিছিল মিটিংগুলো আমরা করি। কি করবো আর তার কিছু বলার নেই। আর ঘটনাটা যে আপনারা জানেন নিশ্চয়ই, একটা আমাদের পাড়ায় একটা গণেশ পুজো নিয়ে একটা সমস্যা হয়েছিল। প্রশাসনকে দীর্ঘ 4-5 বছর ধরে আমরা বলেছি, বলার পরেও আমাদের তারা কর্ণপাত করেনি। কিছু ব্যবসায়ী, কয়েকজন ব্যবসায়ী, দু একজন, আমি সবার কথা বলবো না, ওখানকার ব্যবসায়ীরা যথেষ্ট ভালো, বাকি সব ব্যবসায়ীরা ভালো, দু একজন ব্যবসায়ী, কতিপয় ব্যবসায়ী, তারা রাস্তার মধ্যে জোর করে গণেশ পুজোটা করবে। আপনারা জানেন নিশ্চয়ই একটা রাস্তা, ওটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা।
জয়ন্ত সর হচ্ছে তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী। দীর্ঘদিন ধরে পিএল মেডিকেল গলিতে জয়ন্ত সর এবং বাজার কমিটির মধ্যে গন্ডগোল চলছিল। এই গণেশ পুজোকে কেন্দ্র করে গতকাল সেই গন্ডগোলটা আরো বাড়ে। তৃণমূল কংগ্রেস আজ সকালে শীতাংশু দাসের নেতৃত্বে জয়ন্ত সরকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে। দেখুন, বাজার কমিটিতে গন্ডগোল বা বাজার কমিটিতে হস্তক্ষেপ করা তৃণমূল কংগ্রেস বরাবর করে এসছে।
এই রকম ঘটনাকে কেন্দ্র করে যদি 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়, তাহলে হাবড়ায় অনেক বড় বড় নেতৃত্ব দুর্নীতির দায়ে যুক্ত, তাদেরকে সাসপেন্ড করা উচিত। কিন্তু তৃণমূল কংগ্রেস বাজারের উপর একটা ঘটনাকে কেন্দ্র করে ছোট কর্মীকে সাসপেন্ড করে এটা বোঝাতে চাইল যে তৃণমূল কংগ্রেস বাজার কমিটির সাথে আছে। কিন্তু আমরা বলছি, ভারতীয় জনতা পার্টি থেকে বলছি, এটা হচ্ছে গোষ্ঠী কোন্দল। জয়ন্ত সাউ হচ্ছে নীলিমেশ দাসের খুব কাছের লোক, নীলিমেশ দাস হচ্ছে এক্স চেয়ারম্যান, সেই গোষ্ঠী আর এখনকার চেয়ারম্যান এবং শীতাংশু দাস সভাপতি এবং ভাইস চেয়ারম্যান, তারা মিলে এই গোষ্ঠী ওই গোষ্ঠীর লোককে সরিয়ে দেওয়ার জন্য এবং তাদের যে ক্ষমতা এটা দেখানোর জন্য 6 বছরের জন্য নীলিমেশ দাসের কাছের লোককে সাসপেন্ড করেছে। যদি আমার দলে থাকো, আমার কাছে থাকো, আমার গোষ্ঠীর কথা শোনো, তাহলে আমার কাছে থাকবে, আর অন্য গোষ্ঠী করলে সাসপেন্ড হবে।